হ্যালো, আজ আমি আর বুনু মিলে চলে গেছিলাম mioamore। অবশেষে আজ আমাদের টাইম হয়েছে।
মানে না, আমরা আগে গেছিলাম কিন্তু তখন ভিডিওটা করা হয়নি। ভিডিওটা আজকে করেছি, তাই আজকে ভিডিওটার ভয়েস ওভার দিচ্ছি।
হুম, কিন্তু আজকে ভিড়টাও সেরকম ছিল, তাই না? তো এইদিকে আমি আর বুনু মিলে চুজ করছিলাম কি খাবো।
তারপর আমি দিদিকে বললাম চলো কেকের রেড ভেলভেটটাই খাওয়া যাক, তো আমরা নিয়ে নিয়েছি।
বেশ কিউটবালা দেখতে, কিন্তু খুব মিষ্টি ছিল কেকটা, বাট খেতে বেশ মোস্টলি ভালো। তো এই যে আমি আর বুনু খাচ্ছিলাম। তারপর আবার আমরা চলে গেছিলাম ভিড় ঠেলে যুদ্ধ করে প্যাটিসের সেন্টার। তো আমরা প্যাটিসের সেন্টারে গিয়ে তিন রকমের প্যাটিস অর্ডার করি। তো তার মধ্যে তিন রকম ছিল, একটা চিকেন প্যাটিস, আর কি ছিল জানো রে,
চিকেন প্যাটিস না না খাবো চিকেন ইন্টারনেট,
একটা চিকেন ইন্টারনেট আর একটা
আর একটা তোমরা শুনে নাও
চিকেন। এটা কি নাম ছিল দাদা?
কি বলতে পারবে তোমরা শুনে। এই যে তারপর আমরা দুজন মিলে খাওয়া শুরু করলাম, আর দুজন মিলে বক বক করছিলাম এটাই যে একটা প্যাটিসের নাম যেটা ছিল সেটা আমরা বলার চেষ্টা করছিলাম, বাট আমরা বলতে পারছিলাম না কি কষা ডালা না কি বললো। তারপর এই যে বাইরে আমরা বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছিলাম। তারপর খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এই যে আমরা দুজন মিলে এবার বাড়ি যাবো।
বাই।
বাই।